আমি বাংলাদেশের শিক্ষা, আমি বাংলাদেশের শিক্ষা, সিজি বাজি পিয়া যত লেখা থাকে সযতনে মারি ফিক্কা। আমি বাংলাদেশের শিক্ষা। স্কুলে ফার্স্ট হই নাই আমি স্যারের বেসে না ঢুকে, নম্বর সব কুড়ায় শুধু যে তার সুনজরে থাকে।
Yes, yes.
SSC দিছি, কলেজে গিয়েছি নম্বর গুনে গুনে, এর খাতা দেখে লিখেছি পিছনে তার খাতা থেকে শুনে।
What?
ক্লাসে তো কিছু পড়ায় না স্যার, প্রাইভেট আর কোচিং, নম্বর দেয় খাতা গুনে গুনে কে ব্যাচের কে আউটিং। ভার্সিটি গেছি স্যালাইড পড়েছি, কাজ কাম শিখি নাই, আগের রাতে শিট পড়ে গিয়ে কম করে লিখি নাই। এখন বাজানো সার্টিফিকেটে সিজিআর পাওয়া শিক্ষা, আইএলস না দিলে দেশের মাটিতে কাম নাই করো ভিক্ষা। বিদেশে জামু ডলার কামামু, ফাঁকি দেশের system. I will prove that I have the cash, I will be the gem.
Wow!
কিন্তু সখিনা মনের বাসনা মনে মনে রাখি পুষা, গেছে সগিরের পোলা কবিরের টাকা দালালের হাতে কইসা। বিদেশে গিয়া না খায়া মরেছে মার আদরের ছেলে, আমি ভাই দেশে ডাল ভাত খাই পিঁয়াজ মরিচ পেলে।
What?
সেই পিঁয়াজ মরিচ জোটাইতে হবে সিভি পেতে করি ভিক্ষা। স্যার একটা চাকরি হবে, স্যার মারে মুখে ভিক্ষা। আমি বাংলাদেশের শিক্ষা, আমি বাংলাদেশের শিক্ষা, সিজি বাজি পিয়ে যত লেখা থাকে সযতনে মারো ভিক্ষা। তোমার বাংলাদেশের শিক্ষা, তোমার বাংলাদেশের শিক্ষা। ফাউল একটা সিস্টেম। সার্টিফিকেট দিয়া মুড়ির ঠোঙা বানায়া ঝালমুড়ির দোকানের সামনে গিয়া বসেন যান, যত সব।